আসসালামু আলাইকুম। এই যে লতার অবস্থা দেখেন কিভাবে লতা বের হয়েছে। আমরা যে বলি কুমিল্লার বিখ্যাত লতিরাজ, লতিরাজ কুমিল্লারটা কেন বিখ্যাত? এই জন্য বিখ্যাত, প্রত্যেকটা গাছে পাঁচটা ছয়টা করে লতা। আর আমাদের এই কুমিল্লা লতাটাই শুধু দেড় মাস পর থেকে ফলন দেওয়া শুরু হয়, প্রচুর পরিমাণ ফলন। চারা এখনও দুই মাস পুরোপুরি হয় নাই, দেখতে পাচ্ছেন কীভাবে ফলন বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকটা জেলাতে আমাদের এই চারাগুলো আমরা পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। যারা হোম ডেলিভারি বলেন তাদেরকেও পাঠাই, আর পয়েন্ট ডেলিভারি যারা নেবেন তা তারাও নিতে পারেন। হোম ডেলিভারি নিয়ে খরচটা একটু বেশি আসে। আর হচ্ছে জাত না বুঝে আমরা অনেকে লতা চাষ করে বারবার লসের সম্মুখীন হয়। অনেকে কল দিয়ে বলেন, ভাই আমি এদিক থেকে নাটোর থেকে যশোর থেকে লতিরাজ চারা কিনে আনলাম, এখন ফলন দেখি ফলন কম, আমাদের এদিকে হয় না। ভাই আপনার অঞ্চলে কোনটা ভালো হবে, কোন মাটির জন্য ভালো, সেটা আপনি আগে পরামর্শ করতে হবে। কুমিল্লার লতিরাজ, আমাদের কুমিল্লাতে লতিরাজ আগে হতো না, কিন্তু বরুড়াতে এখন লতিরাজের জন্য বিখ্যাত। আমরা ধান বাদ দিয়ে হচ্ছে এই লতিটা করি। কেন করি? এটার ফলন বেশি। একদিন আগে লতা উঠানো হয়েছে, এই যে দেখেন, তারপরও কীভাবে লতা বের হয়েছে। প্রত্যেকটা গাছের মধ্যে লতা, লতা নেই এমন একটা গাছ আপনি দেখাইতে পারবেন না। এই যে দেখেন, আমি আইলের ভিতর দিয়ে দেখাচ্ছি কীভাবে লতা বের হয়েছে। আলহামদুলিল্লাহ, গাছেরও গ্রোথ অনেক ভালো। অনেকে পোকা আক্রমণ হন, আমাদের জমিগুলোতে দেখেন একটা পরিমাণ আগাছা নেই, তো আপনার আগাছাগুলোকে পরিষ্কার করে দিবেন, তারপরে কোনো পোকা হবে না। আর যদি পোকা হয় আমরা সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আমরা পরামর্শ দিয়ে থাকি, কিছু ওষুধের নাম দিই, সেটা নিয়ে স্প্রে করে দিলে দুই দিন পর আর পোকা থাকে না। আর যারা চারার জন্য খুঁজছেন, চারা অর্ডার করছেন যে কুমিল্লার লতিরাজের চারা কোত্থেকে নেবেন, কুমিল্লাতে লতিরাজের চারা ইউটিউবে কেউ সেল করে না বা ফেসবুকে তেমন পাওয়া যায় না। শুধু একমাত্র আমার পেজ থেকে আপনারা নিতে পারেন বা আমার যে ইউটিউব কুমিল্লা মধুসব নামের ইউটিউব চ্যানেল, এটা থেকে নিতে পারবেন। আমি দুই থেকে তিন দিনের মধ্যে চারাটা পাঠিয়ে থাকি, যে কোনো বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি নিতে পারবেন। আপনি ঘরে বসে চারাটা অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব। চারার প্রাইস আমরা একটু কম রাখি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা গাছে চারা খুবই কম, একটা বা দুইটা চারা বের হয়েছে। আর আমাদের চারা খুব কম হয় এবং লতাটা প্রচুর পরিমাণে হয়, উপর দিয়ে নিচ দিয়ে প্রত্যেক জায়গায় দিয়ে লতা দেখেন কীভাবে বের হয়। এর জন্যে আমাদের কুমিল্লার লতিরাজ বিখ্যাত। তো যারা আমাদের এই জাত নিয়ে চাষ করতে চাচ্ছেন, লাভবান হতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ চারা দিব। আর এক হাজার পিস, দুই হাজার পিস, দশ হাজার, পাঁচ হাজার পিস, যার যত পিসে লাগে আমরা দেবো ইনশাল্লাহ। আমাদের লতাগুলো দেখে অনেক অবাক হয়ে যান, ভাই এক এত ছোটো গাছে দেড় মাস বয়সে এত লতা কীভাবে হয়? এই জন্যই আমাদের লতিরাজ বিখ্যাত। আর আমাদের এই লতিগুলো বাইরের দেশে ইম্পোর্ট হয়, আপনারা অনেকে জানেন, এই জন্যই আমাদের এটা বিখ্যাত, কারণ আমাদের এটা সাইজ অনেক ভালো।